আল কোরআন একাডেমি লন্ডনের সহযোগিতায় the কোরান স্টাডি সার্কেলের ব্যবস্থাপনায় মালদা জেলায় দুই জায়গায় আরবি বাংলা অনুবাদ কোরআন মাজিদ বিতরণ করা হলো। বৈষ্ণবনগর থানা সানলাইট পাবলিক মিশনে ও কালিয়াচক থানা সুজাপুরের ডাঙ্গায়। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ওলামা বোর্ডের রাজ্য সম্পাদক মাওলানা মোহাম্মদ রাকিব হক, মালদা জেলা সম্পাদক মোহাম্মদ দিলওয়ার হোসেন, সভাপতি আব্দুল হাকিম, মাস্টার সেলিম হোসেন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক মাওলানা আব্দুল সালাম আলিয়াফি, মাওলানা আবু সালমান পিয়াদা, জেলা কমিটির সদস্য মাস্টার সাবির উদ্দিন সাহেব, সাদিকুল ইসলাম, মাওলানা শাহনাজ আলম, আজিজুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অল ইন্ডিয়া উলামা বোর্ডের রাজ্য সম্পাদক মাওলানা মোহাম্মদ রাকিব হক বলেন, আমরা এই ধরনের প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করে থাকি তার একমাত্র কারণ যাতে করে মানুষ কোরআন তার মাতৃভাষায় বুঝতে পারে এবং নিজের ইহকালীন এবং পরকালীন জীবনকে সফল করতে পারে। জেলা সম্পাদক মোহাম্মদ দিলওয়ার হোসেন বলেন, আসুন আমরা বাংলা ভাষায় কোরআন পড়ি, কোরআন বুঝি এবং মহান আল্লাহ তাআলা আমাদের কি বলেছেন এই কোরআনের মাধ্যমে আমরা পড়ে দেখি। এখানে রয়েছে মানব জীবনের সকল সমস্যার সমাধান। আমরা সবাই কোরআন পড়ে জীবনের সমস্যার সমাধান করি। জেলা সভাপতি আব্দুল হাকিম বলেন, মালদা জেলা জুড়ে আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছে কোরআনের অনুবাদ কপি আমরা পৌঁছে দেওয়ার জন্য পরিকল্পনা করছি।
ছোট বাচ্চা নার্সারিতে যে সিএটি ক্যাট পড়ে সেও কিন্তু বুঝে, ক্যাট মানে বিড়াল, সে বুঝে পড়ে। কিন্তু হতভাগা আমরা মুসলমান, আমরা কোরআন পড়ি, খতম করি, দু খতম, পাঁচ খতম, দশ খতম, নিজেই খতম। কিন্তু আসুন আমরা যেটা পড়ছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহর প্রশংসা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা কিছু জানি না, তোমারই সাহায্য প্রার্থনা করি, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাইছি। এইটা যদি আপনি বুঝে পড়েন বা জেনে জেনে পড়েন, যে সূরাটা আপনি পড়লেন, আল্লাহ ডাইরেক্ট আল্লাহ যেটা বলছে সেটা আপনি জানলেন, এর থেকে বড় কিছু আছে? লাস্ট কথা, আমরা কি করি, একটা আমার বাড়িতে পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানের তার একটা বড় বড় ছেলের একটা ফোন, মেজো মেয়ের একটা ফোন, সেজো মেয়ের একটা ফোন, সবাইয়ের কাছে কুড়ি হাজার টাকা করে একটা করে ফোন দিয়ে দিই। তাকে কি আমরা তুলে দিতে পারি না? বাবা এই কোরআনটা তোমার, তুমি আত্মীয় বাড়ি যাবে, কুটুম বাড়ি যাবে, স্কুল যাবে, কলেজ যাবে, ইউনিভার্সিটি যাবে, এই কোরআনটা নিয়ে থাকবে, এই কোরআনটা নিয়ে যাবে, তুমি পড়বে, দাগ দিবে, মুড়ে দিবে, এতটা পড়েছি, এখানটা এতটা পড়া হয়েছে, এখানটা এতটা বুঝেছি। এটাকে আমরা করতে পারি না? যদি করি কি হবে জানেন? আল্লাহ কোরআনের সাথে পৃথিবী যারা ছিল তারাই হয়ে গেছে জিরো থেকে হিরো।
আল্লাহ কোরআনের সাথে যারা ছিল তার প্রমাণ, আল্লাহ কোরআন নাজিল করলেন আরব ভূমিতে, আল্লাহ আরব ভূমিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ভূমি করলেন। আল্লাহ কোরআন নাজিল করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। আল্লাহ কোরআন নাজিল করলেন রমজান মাসে, বারোটা মাসের মধ্যে রমজান মাসকে করলেন শ্রেষ্ঠ মাস। আল্লাহ কোরআন নাজিল করলেন লাইলাতুল কদরের রাতে, তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ রাত করলেন লাইলাতুল কদরের রাত। এইভাবে যারা যেভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোরআনের সাথে এসেছে, কোরআনের সংস্পর্শে ছিল বা আছে, তারাই হয়ে গেছে পৃথিবী শ্রেষ্ঠ। আল্লাহর কাছে আমরা এই মজলিস থেকে, ছোট বড় মজলিস নয়, এর এর মর্তবা এর মর্যাদা অনেক। কোরআনের মজলিস, যেখানে যেখানে কোরআন দেওয়া হয় সেখানে আল্লাহর রহমত বরকত বর্ষিত হয়। ধরেন সাবির ভাই আপনাদেরকে একটা কোরআন তুলে দিল, আপনি পৃথিবীর কাউকে একটা কোরআন দিলেন। আমরা তো জামা দিই, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা একটা জামা দিই, শাড়ি দিই, লুঙ্গি দিই, কত কিছু দিই, মানুষকে গিফট করি তো থাকি।
হুম হুম।